মোস্তাফিজুর রহমান ইস্যুতে এবারে খেপে বসেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হয়ে এবারে ভারতীয় প্রিমিয়ার লিগ আইপিএল থেকে বাদ পড়েছেন মোস্তাফিজুর রহমান। আইপিএল এর নিলামে মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স তারা 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে দলে ভিড়িয়েছিলেন। তবে সাম্প্রতিক সময়ে ভারত এবং বাংলাদেশের মধ্যকার রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে মোস্তাফিজুর রহমানকে বাদ দিতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড থেকে। এমনকি আসন্ন আইপিএল পুরো টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হয়েছে মোস্তাফিজুর রহমানকে। বিসিসিআই নির্দেশে অবশ্য কলকাতা নাইট রাইডার্সের শিবির থেকে বাদ দেওয়া হয়েছে মোস্তাফিজুর রহমানকে। এ নিয়ে অবশ্য খেপেছেন বাংলাদেশি ভক্ত সমর্থকরা, এমনকি মোস্তাফিজের ভক্ত সমর্থকরা। পুরো 18 কোটি বাঙালি এখন ক্ষিপ্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের ওপরে। মোস্তাফিজুর রহমানের ইস্যুতে অবশ্য আসন্ন 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে না ভারতের মাটিতে বাংলাদেশ ক্রিকেট টিম। যে বিষয়টি অবশ্য এবারে সরাসরি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কেননা যেখানে মোস্তাফিজুর রহমানের মতন একটা সরল সোজা প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারে না ভারতীয় ক্রিকেট বোর্ড, সেখানে 11 জন কিংবা 15 জনের মতন একটা ক্রিকেট দল কোনোভাবেই ভারতে নিরাপদ বোধ করে না। যার কারণে অবশ্য সরাসরি আইসিসির কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টি-20 ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটি ম্যাচই অবশ্য শ্রীলঙ্কার মাটিতে খেলবে বাংলাদেশ ক্রিকেট টিম, এমনটাই অবশ্য আইসিসির কাছে দাবি জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত আপনারা কেমনভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।